হঠাৎ ওর মানে এই টিস্যু নিয়ে পড়ার শব্দে আমার ঘুম ভেঙে যায়। তা আমি ঘুম থেকে উঠে দেখি কি ওই টিস্যুটা নিয়ে এইভাবে কামড়া এটার সাথে যুদ্ধ করতেছে। এটা কি কোনো কথা হলো বলেন? ওই কি মানে ওর রাত হলেই সব শয়তানি বুদ্ধি মাথায় আসে, আর দিন হলে ও ঘুমায় চুপচাপ, একদম ফেরেশতা, ও কিচ্ছু বুঝে না দুষ্টামি। আর রাত হলে শুরু হয় ওর তাণ্ডব, মানে আমি ঘুমাইতে পারি না জাস্ট। ওই কি শুধু এরকম করে নাকি সবার বিড়ালই এরকম করে আমি বুঝতে পারতেছি না। দেখেন ওর অবস্থাটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কত এনার্জি। রাত্রে বাজে এখন কয়টা জানেন? 1:42। এই সময় শুরু হয়েছে ওর খেলা। এই টিস্যুটারে পুরো একদম শেষ হস্তনস্ত বানায় ফেলছে। তারপর দেখি না, আমি বলি দেখা ও যে আমার সাথে কি করে, মানে আজকাল অন্যায়ের প্রতিবাদও করা যাবে না, ওরে কিচ্ছুই বলা যাবে না। দেখেন ও আমার সাথে কি করতেছে, মানে নিরীহ, দেখছেন? মানে বললাম না অন্যায়ের প্রতিবাদ করা যাবে না।